এর সাথে কঠিন সময় মোকাবেলা করছে আমাদের পূর্বের আকাবাররা, আবার শাহ মাদানী, আল্লামা শেখ গাজী আকবর আলী রেজভী হুজুর রহমাতুল্লাহ আলাইহি সহ সকল উলামায়ে কেরাম, আল্লামা হাফেজ ইবনে জলিল রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি, হাত তুলে বলুন ঠিক কিনা বলে।
নারায়ে তাকবীর,
শুধুমাত্র চেয়ারের পাগল আর ক্ষমতার লাগা পাগল হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? ইসলাম চাই, ইসলাম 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 ইসলাম, আমরা বাদ দিয়ে ইসলাম। এমন ইসলাম চাইতেছে, এমন ইসলাম চাইতেছে বাবা যে ক্ষমতা আইলেই মাজার বাঙ্গালাই তুইব। এটা কি ইসলাম? এমন ইসলাম চাইতেছে দেশের মধ্যে কিছু কিছু নেতারা যে ক্ষমতা আইলে সুন্নিগুলোর শেষ করে ফেলাই তুইব। এটা কি ইসলাম? আপনার সঙ্গে আমার আদর্শের না মিললে আপনি আমাকে মেরে ফেলবেন, এটা ইসলাম? এই জন্য নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলামও ইসলাম না। এই ব্যাপারে সুন্নি মুসলমান সজাগ আগেও ছিল, এখনো আছে। এর সাথে কঠিন সময় মোকাবেলা করছে আমাদের পূর্বের আকাবাররা, আবার শাহ মাদানী, আল্লামা শেখ গাজী আকবর আলী রেজভী হুজুর রহমাতুল্লাহ আলাইহি সহ সকল উলামায়ে কেরাম, আল্লামা হাফেজ ইবনে জলিল রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি, হাত তুলে বলুন ঠিক কিনা বলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আপনার কি সজাগ আছেন? কারা কারা সজাগ আছেন হাত তোলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এখন সুন্নি জামাত কি দুই না এক? আগে ছিল অনেক ধরনের যার যার কাজ করছে, এখন আপনার কি দুই না এক? প্রত্যেক দরবার কি দুই না এক? সুন্নি জামাত কি দুই না এক? এবং সংগঠন কি দুই না এক? এখন আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের পরিষ্কার কথা হলো, আমি যে আলোচনা করতেছি বেলায়েতের আলোচনা করতেছি, আমি যে আলোচনা করতেছি সঠিক এলেমের আলোচনা করতেছি, আমি যে আলোচনা করতেছি সঠিক শান্তির কথা বলতেছি, আমি যে আলোচনা করতেছি নবীর আদর্শ তুলে ধরছি, আমি যে আলোচনা করতেছি ওলি আল্লাহদের স্মৃতিচারণ করছি, এই জন্য করছি ওলি আল্লাহদের পথ শান্তির পথ, শান্তির পথ, শান্তির পথ, ঠিক কি না?
পরিষ্কার কথা, ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য ষড়যন্ত্র মেপেছে। কেমন ধরনের কলিজা, মৃত্যু লাশ পর্যন্ত কবর থেকে তুলে আগুন ধরায় দেয়। এর চাইতে কলঙ্ক অধ্যায় আর বাংলাদেশে হতে পারে না। আবার বল ইসলাম ইসলাম, তোরা যে কত প্রকারের বাটফার এটা আমরা জানি। এখন সুদের ওয়াজ করস না কিরে? তোমরা মুসলমান, এখন আর দুর্নীতির ওয়াজ করে না, এখন আর খুন খারাপির বিরুদ্ধে ওয়াজ করে না, এখন চুপচাপ গোপনে গোপনে মিটিং করে খালি কেমনে চেয়ারটা যাইব। আমরা ইনশাল্লাহ বুলেটের মাধ্যমে জবাব দিব না, নির্বাচন যখনই হোক ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমে সকালে ঐক্যবদ্ধভাবে জবাব দিয়ে দিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যেদিকে যাবেন আমরা তো আছি, দেশে বাচ্চা আছি তো। আমার এই ছোট মানুষকে বানাইছে সাংগঠনিক সম্পাদক, এই চান্দিনাতে আসবো, চান্দিনার সব পীর মাশায়েখকে নিয়া, আলেম ওলামাদের নিয়া, মসজিদের ইমাম নিয়ে আমরা বসবো। সকলের ঐক্যবদ্ধভাবে। একটা কমিটি তো আর সবাই থাকতে পারে না, সবাইকে নিয়ে কমিটি করা যায়, কমিটি হয় একটা তালিকা ভিত্তিক হয়। তাই বলে কেউ পদ পাইলেন কিংবা পাইলেন না, কাউরে কোন পদ দিল দিল না, এইগুলো আর দরকার নাই। একটাই পরিচয়, আমরা গোলামের রাসূল, আমরা জেলা টু জেলা, উপজেলা টু উপজেলা, বিভাগ টু বিভাগ, মহানগর টু মহানগর, union to union, ward to ward, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে শান্তিপ্রিয় দল গঠন করব। যেদিকে যাব একদিকে যাব। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।